আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আহমেদ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার দোকানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে একটি জেনারেটর পোস্ট। সামনে গরমের সিজনে অনেক কারেন্ট লোডশেডিং হয়, সবারই ছোট বড় সব ধরনের জেনারেটরই লাগে। আমার কাছে 2 কিলো থেকে শুরু, 1 কিলো থেকে শুরু করে 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 7.5 কিলো এবং 8.5 কিলো পর্যন্ত জেনারেটর পেয়ে যাবেন। আরও বড় বড় জেনারেটরও পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করলে সব ধরনের জেনারেটরই আমার দোকানে পেয়ে যাবেন। এখানে হুন্ডা ব্র্যান্ড আছে, টাইগার ব্র্যান্ড আছে, ভলভো ব্র্যান্ড আছে, তারপর ইয়ামাহা আছে, কাওয়াসাকি আছে, সব ধরনের সব ব্র্যান্ডের জেনারেটরই আমার দোকানে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই জেনারেটরের জন্য যোগাযোগ করতে হলে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব ধরনের অরিজিনাল, অথেন্টিক এবং 100% তামার ইঞ্জিনের জেনারেটর পেয়ে যাবেন। কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, অফিস সব ধরনের জেনারেটরই আমার দোকানে পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।